মুরাদ ভাইয়ের সালাম নিন।
ঢাকার ধামরাইয়ে BNP র ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে ব্যাপক লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের পক্ষ থেকে ধামরাই উপজেলার ১৬টি ইউনিয়নে একযোগে এই লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। সকাল থেকে বিকেল পর্যন্ত ইউনিয়নগুলোর বিভিন্ন এলাকায় BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা BNP র সাবেক প্রচার সম্পাদক সুনীল সাহা, সুতিপাড়া ইউনিয়ন BNP র নেতা সুলতান উদ্দিন, ধামরাই উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক Motaleb Hossain, Saddam Sardar, SM Zaman, Royal union BNP Wasim Ullah, Mosharraf, Zahir, Azharul Islam, Shahidul Islam, Ziaur Rahman, Delwar Shahin, Fazlur Rahman, Abdul Malek, Imam Hossain, Mizanur Rahman ও আবুল হোসেন প্রমুখ। নেতৃবৃন্দরা জানান, BNP র ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে আরও তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে এই প্রচারণা অব্যাহত থাকবে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফার আলোকে আমরা আজকে ধামরাই উপজেলার ১৬টি ইউনিয়নের ৪৩৮টি গ্রামে প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা ৩১ দফার এই বার্তা পৌঁছে দিচ্ছি এবং আমাদের ঢাকা জেলার আগামী দিনের কান্ডারি এবং আমাদের সেবক, ধামরাইয়ের সেবক, জনগণের সেবক, ওনার নির্দেশে আমরা প্রতিটা ঘরে ঘরে যাচ্ছি এবং এই ৩১ দফা আমরা পৌঁছে দিচ্ছি মানুষের ধারে ধারে। ধানের শীষ বলার আগে তারা বলছে যে আমরা তো ধানের শীষ, আপনারা কেন আসছেন? আমাদেরকে ব্যাপক।
ঢাকা জেলার সংগ্রামী সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের পক্ষ থেকে আমরা সুতিপাড়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে ৩১ দফার আলোকে আমরা লিফলেট বিতরণ করতেছি ধানের শীষের পক্ষে এবং তারেক রহমানের জন্য। ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য আমরা এলাকায় জনগণের মাঝে তাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা ৩ নং ওয়ার্ডে যাচ্ছি।
গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত ৩১ দফা, ৩১ দফা দাবিকে বাস্তবায়ন করার জন্য, ৩১ দফাকে বাস্তবায়নের জন্য, বাস্তবায়ন লক্ষ্যে আমরা একযোগে ধামরাই থানার প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা এই জনগণের কাছে ঘরে দুয়ারে দুয়ারে যাচ্ছি। তাদের কাছে আমরা ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করছি।
বিগত দিনে ১৭ বছর ফ্যাসিস্ট সরকার আমলে এই ধামরাইটাকে সে BNP র নেতৃত্ব দিয়ে ধামরাই নেতৃবৃন্দ যারা ছিল তাদেরকে একত্রিত করে রেখেছে।
৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রতিটা ঘরে ঘরে মা বোনদের কাছে ৩১ দফা পৌঁছিয়ে দেব এবং রাষ্ট্রনায়ক এবং খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মুরাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমরা প্রতিটা ঘরে ঘরে ধানের শীষের দুর্গ গড়ে তুলব।